অবস্থা দেখা যাইতেছে, খোয়াই থেকে আরম্ভ করে দক্ষিণ দিয়ে হাত গুটিয়ে নিয়েছে। কৃষি অবস্থা নেই, মানুষের জরুরি দাবি থাকলেও। কিন্তু যেটা অবস্থা দেখা যাইতেছে এই সময়তে, আমাদের সবচেয়ে খারাপ অবস্থা কৃষিতে উপস্থিত হয়েছে। আমাদের কাছে যে রিপোর্ট আছে, এটা হলো একদিকে পাঁচটা জেলাতে, একে খোয়াই থেকে আরম্ভ করে দক্ষিণ ত্রিপুরা পর্যন্ত, এখানে সাধারণত বোরো ধান হয়, এটা এখন সিজন। ধলাই নর্থ, ঊনকোটি, তাদের এখানে আউশ ধান করে তারা আর কি। এইবার যেটা রিপোর্ট আসছে, মানুষ যেহেতু জল পায় না, কোনো অবস্থা নেই, বোরো ধান প্রায় 50 ভাগ জমিতে বোরো ধানের ফসল হয়নি। মূল কারণ সেচের যে উৎসগুলো, এটা এর আগেও আমরা বলেছি, না থাকার ফলে শুধু জলা জমি যেগুলো আছে, উদয়পুর, সোনামুড়া, এই জায়গাগুলিতে কিছু ধান হয়েছে, বাকিগুলিতে জলের অভাবে সেখানে হয়নি। আউশ কমলপুরে কিছু আছে, বাকি কোনো জায়গাতে আউশ হয়নি, যেহেতু প্রচণ্ড খরা ছিল এই কারণে। যে এই যে অবস্থা, তাতে সারের অপ্রতুলতা, সেখানে সরকারের দিক থেকে কোনো ধরনের সাহায্য কৃষকরা পায় না বলে এই অবস্থা হচ্ছে। অর্থাৎ এক কথা বলা যেতে পারে, এই সরকার বর্তমানে একেবারে কৃষি থেকে তার হাত গুটিয়ে নিয়েছে। কৃষি আর দরকারই নেই, অন্য কিছু করো তুমি। গ্রামাঞ্চলে প্রচণ্ড অভাব, গত 3 থেকে 4 মাস রেগার কোনো কাজ নেই, রেগার কোনো কাজ নেই। যারা 3 মাস আগে কাজ করেছিল, তাদেরও কোনো পেমেন্ট সেখানে পায়নি। এবং এই বিষয়টা আমরা নির্বাচনী প্রচারে গিয়েও টের পেয়েছি, উপজাতি এলাকায় আরো বেশি সঙ্গীন, কারণ তারা অনেক জায়গাতেই শুধু এই কাজটার উপর নির্ভর হয়েই থাকেন। এই আরেকটা বিষয়। এরপরে যে বিষয়টা এসেছে, আমাদের রাজ্যে রাবার চাষি একটা বিরাট এলাকা, তার 60% হলো উপজাতি। রাবারের দাম এইভাবে পড়ে গিয়েছিল, এখন রাবার নেই, হয়তো আগামী এক মাস পরে আবার রাবার আসবে, কিন্তু দাম না থাকার ফলে এই গ্রামাঞ্চলের দারিদ্রতার অন্যতম একটা কারণ দাম না পাওয়ার ফলে। ফলে এই জায়গাটাতে সরকার কি ভূমিকা, এই ভূমিকাটা আমরা কোনো জায়গাতে দেখতে পাচ্ছি না। এই হলো আরেকটা বিষয়, একটা প্রধান ফসল এখন আমাদের রাবার।
এই জায়গাটা। এরপরে গত ডিসেম্বরে দুই দুটো, 23শে ডিসেম্বরে দুই দুটো প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল। আপনাদের কাছে আমরা বলেছিলাম, আমরা গিয়েছিলাম কৃষিমন্ত্রীর কাছে, আমরা গিয়েছিলাম খাদ্যমন্ত্রীর কাছে, আমরা ডাইরেক্টর এগ্রিকালচার কাছে গিয়েছিলাম। সবাই আশ্বস্ত করেছিল যে প্রাকৃতিক দুর্যোগে সাহায্য করা হবে, কিন্তু দেখা গেল একটি টাকা কোনো সাহায্য কোনো জায়গায় দেওয়া হয়নি। অথচ দুর্যোগ মোকাবিলার যে তহবিল, প্রত্যেকটা জেলা শাসকের কাছে সেই তহবিল রয়েছে। আমি ওই দিনও জিজ্ঞেস করেছিলাম, আমাদের পশ্চিম জেলা অন্য একটা কাজে আমরা গিয়েছিলাম, বলছে আমার কাছে প্রস্তাবই আসেনি। তো প্রস্তাবটা তো পাঠাবে agriculture department, horticulture department, তো প্রস্তাবই আসেনি, তাহলে কি করে হবে? তাহলে সরকার এই যে প্রতিশ্রুতি দিয়েছিল, মন্ত্রী বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে মন্ত্রী বলেছে, হ্যাঁ, কৃষক সভার প্রতিনিধিরা গিয়েছিল, কিন্তু করেনি। এখন আবার 26 তারিখে ভোটের দিনেই সবচেয়ে বড় বৃষ্টিপাত হয়েছিল কৈলাসহরে। প্রায় আধা কেজি ওজনের কইল যে সেখানে শিলাবৃষ্টি হয়েছে আর কি। প্রচুর ক্ষতি হয়েছে সবজির। পান কুমারঘাটে ওইখানে একটা বিরাট এলাকা আছে, পানের এলাকা, গোটা এলাকার পান নষ্ট হয়ে গেছে। আমি দেখলাম আপনাদের কোনো একটা চ্যানেল এটা খুব দারুণভাবে কভার করেছে। কিন্তু চরিলামের শেষরিমাইলে এখনো বাড়িঘর ভেঙে গেছে। এটা প্রায় 15 দিন আগে 50-60টি পরিবার তারা রাস্তায় আছে, তাদের থাকার কোনো জায়গা নেই, কোনো রিলিফ পায়নি। ধলাই জেলাতে এরকম প্রায় 170 পরিবার। আর এতে এই যে ফসলটা হয়েছে আর এই ঝড়টা হয়েছে, তাতে বোরো ধান প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। সোনামুড়া নিকাশি নালা পরিষ্কার না থাকার ফলে কাঁচা ধান কেটে নিয়ে আসতে হয়েছে জলাগলিতে। এটা একটা বিরাট বড় অসুবিধা। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে সরকার কোনো জায়গাতে, এমনকি সরকারের প্রতিনিধিরা, বিধায়করা, সরকারের অফিসাররা এলাকাগুলি সফর করে কিছু করা যায় কিনা দেখা, এই বিষয়টা করার জন্য কোনো উদ্যোগ সেখানে আমরা দেখতে পাচ্ছি না।